কাস্টমার কিভাবে চুরি করে দেখেন। ওই সাইডে যে বাচ্চার হাতে দেখতেছেন মালটা, এটা কি একটা অবস্থা, একাই আছে দোকানে আর নাড়ানাড়ি করতেছে। আর এই সাইডে কিন্তু ওই ছেলেটা কিন্তু একটা পুতুল ঢোকায় নিচ্ছে পকেটে, যে বাচ্চা যেটা নিয়ে আসে ওই ছেলেটা। আর আমি কিন্তু এই পাশের দোকান থেকে দেখতে এসেছি, ঢুকাইছে ততক্ষণ আমার কিন্তু ফোনটা চালু ছিল না, ফোনটা আমার চালু ছিল না, সেজন্য আমি ধরতে পারিনি। তবে ঢোকাইছে, আমি দেখতেছি, দাঁড়ান দেখতে থাকেন কিভাবে ধরি আমি। দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই, কি কিনতেছে না কিনতেছে দেখতেছি আমি। যাক, ছেলে বাইর হলো, কিছু দিবে নাকি? পুতুল নিচ্ছ না কি নিচ্ছ দেখো, তোমরা দেখতেই থাকো, সমস্যা নাই, আমি আছি এখানে। কতটা কি এমনিতে বেচকিন নাই, আরও শুরু করছে চুরি চামারে। একটা মাল নিচ্ছে, বাচ্চার হাতে একটা আছে, একটা কিন্তু পকেটে ঢুকেছে অলরেডি, মানে আমার ক্যামেরা চালু করার আগে কিন্তু ওটা ঢোকে নিচ্ছে। কতক্ষণ লাগতেছে তোমরা কেনাকাটা? এই যে এই মহিলাটা আছে না, এই মহিলাটা এই যে এই সাইডে চলে গেল, কিনতেছো না কি করতেছো দেখো সবাই সামনে, সবগুলো কিন্তু আছে চুরি করা ধান্দায়। আমি দেখতেছি, দাঁড়ান, যাও কিনিবা নাও। আর সবগুলো যাচ্ছে একসাথে, কিন্তু বৃষ্টি হচ্ছে কিন্তু সবাই একসাথে একটা দোকানে ঢুকতেছে। আর আমাদের দোকানদার কিন্তু একজনই আছে। ওই সাইডে গেছে, দেখার দরকার নাই। এই সাইডে কি করলো ওটা দেখি। মহিলাটার সামনে কি ব্যাগ আছে নাকি? দুইটা ব্যাগ ফেলেছে, দুইটা ব্যাগ ফেলেছে, দেখতে গেল ওই সাইডে। দেখা যাক এবার কি করে। ক্যামেরার ফোকাসটা আসতেছে না, কি টাউডের টাউড, মানে এখন কিছুই বলা যাবে না, কারণ এখন বললেও হয়তো যেটা কেনাকাটা করতেছে না, পরক্ষণে ওটাও করবে না। কেনাকাটা যা আছে করে নেক, তারপর গিয়ে ধরা যাবে, সমস্যা নাই। এই আমি চোর ধরতেছি, দাঁড়া। এই ইয়া ফরহাদের দোকানে গেলে ওরা যদি ফরহাদের দোকানে যায়, যায় সাথে।
মাল হরাইছে মানে এই ছেলেটা দেখতেছি না, এই যে সাইডে, এটা তখন ক্যামেরা আমার চালু ছিল না। ওই একবারে সুন্দর একটা এই যে ক্রিস্টাল পুতুল আছে না, সুন্দর পকেটে ঢুকাইছে। আর আমি কিন্তু এখান থেকে দেখতেছি চেয়ারে বসে। এই সাইডে যে বাচ্চাটা নিয়ে আসে, যে বাচ্চাটা যে এপারে যে সামনে চলে গেল, ওই মহিলাটা কিন্তু পরে ফের ইশারা করে দিল যে দেখতেছি, তখন সুন্দর করে পকেট থেকে বাইর করে তুলে।
ক্রিস্টাল বোতল তো হার এখানে
দেখলে দামদার করতেছে ওখানে কি হলো, কিন্তু একবার ডাইরেক্ট পকেটে সেলাই নিল। মহিলাটা জানি কি জানি বললো, বলার পর কিন্তু আবার বাইর করে দিল। মানে চিন্তা ভাবনা সেজন্য ক্যামেরা ধরে বসেছে, এবার কি করে সেটাই দেখা যাচ্ছে। আর আসলে মারার ধান্দা আছে তো, এই সাইডে ডাক দিচ্ছে আর ওই সাইডে কেনাকাটা করতেছে। আমি যদি না দেখলে আমি নির্ঘাত ওটা চলে গেলাম। ডাইরেক্ট পকেটে ঢোকা নিচে যখন দেখলো যে ছেলে যখন আবার ইয়া করতেছে, ওই যে তাকাচ্ছে আমার দিকে, তো পরে ফের পকেট থেকে বাইর করে দিল। এই মহিলাটা খুব চালাক আছে, এই সাইডেরটা যেটা বাচ্চা নিয়েছে না, ওটা খুব চালাক। অনেকক্ষণ ধরে ইয়া করতেছে, মানে সেইটাও খালি কোনো রকম ইশারা করে দিলে দেখতেছি, তাতে একবার পকেট থেকে বাইর করে দিল। যে
200 টাকার কেন
খরচ করতেছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু যদি চুরি করে তাহলে তো হবে না। অল্পের জন্য চোরটা, অল্পের জন্য চোরটা ধরা পড়লো না, ঠিক আছে না, গেল। আরে মেয়ে মানুষ চুরি করে এটা মানিয়ে নেওয়া যায়, কিন্তু ছেলে মানুষ কেমন করে চুরি করে? হ্যাঁ।
গরু নেন।
ওই ছোট না আর ওই যে আয়াত আর বাসার আর আয়াতের একে আর ওই যে
যা, দোকানত যা, দোকানত যা।
আমারটা দেখো নষ্ট ঠিক।
80 টাকা নেবো, ওই যে চাইছে 90 টাকা।
100 টাকা রাখবো।
পাঁচটা নেন। হ্যাঁ, ওইটা টাকা দিলেন যে।
টাকা দিচ্ছে ওটা।
হ্যাঁ। গরুর ওইটার।
গরু নিবে ছেলে তো গরু কিছু মানুষ আসছে হয় না বস।
গোলটা নিলে 100 টাকা ধরে দেবো ওটা।
এ ভাই, এটা পুতুল কত?
পুতুলটা কোনটা? 120 টাকা।
বললেন আনিসের পাশ থেকে দুইজন একেবারে কাপড় চোপড় খুলে
আরে নেন, আরো 10 টাকা কমাই দেন যান। এই ধরো খসা দিত নেবেন
110 টাকা দেন।
না ভাই।
কেন? আরে নেন, আচ্ছা 100 টাকা দেন যান। না কেনাকাটা করছে ভালো, কিন্তু একটা সমস্যা কি,
সামনে কিছু নেবেন না, 30 টাকা করে।